এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বৃহস্পতিবার আগরতলা শঙ্কর চৌমুহনীস্থিত অর্থ ও পরিসংখ্যান দপ্তরের বহুতল অফিস ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব অভিষেক চন্দ, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, 18 নং ওয়ার্ডের কর্পোরেটর অভিষেক দত্ত সহ অন্যান্যরা। মন্ত্রী বিকাশ দেববর্মা বক্তব্য রেখে বলেন, অর্থ ও পরিসংখ্যান দপ্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দপ্তর। এই গুরুত্বপূর্ণ দপ্তরের কাজ সঠিকভাবে পরিচালনার জন্য বহুতল অফিস ভবন স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমাদের ডিপার্টমেন্টের পরিসংখ্যান দপ্তরের একটা নতুন বিল্ডিং হচ্ছে। আমি চাই যে এই ডিপার্টমেন্ট গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে কাজ করতে গেলে একটা পরিবেশ লাগে, ভালো পরিবেশ লাগে, ভালো বিল্ডিং লাগে, ভালো অফিস লাগে। তার জন্যই অভিষেক চন্দ্রজি আমাকে বলেছে যে স্যার ऐसे करेगा, ऐसे करेगा। আমি কইছি তুরন্ত सबसे अच्छा बिल्डिंग होना चाहिए, सबसे এই আগরতলা का सबसे सुंदर बिल्डिंग होना चाहिए। এখন যা বিল্ডিং এ আমরা ড্রয়িং আছে, যা আসিল, এখন আমরা চেঞ্জ করে G+7 করব। এই আগরতলার সবচেয়ে সুন্দর building, modern building আমরা করব। তার জন্য আমি তার জন্য রেখেছি দাদাকে, আমার মেয়র সাহেবকে, তাইনার সহযোগিতা লাগবে আমাদের। এই বিল্ডিংটা ড্রয়িং পাস করতে গেলে তাইনার সহযোগিতা লাগবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.